আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি প্রাকৃতিক মেডিসিন নিয়ে যা বয়সজনিত স্মৃতিশক্তি কমে যাওয়া প্রতিরোধ এবং মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। আমি বলছি giloba capsule সম্পর্কে, যা বাংলাদেশে স্কয়ার ফার্মাসিউটিক্যাল দ্বারা প্রস্তুতকৃত। চলুন giloba capsule সম্পর্কে বিস্তারিত জেনে নেই। giloba capsule হচ্ছে একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট যা তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার প্রধান উপাদান হল ginkgo biloba extract. Giloba capsule মূলত দুটি সাইজে পাওয়া যায়, giloba ষাট এমজি ক্যাপসুল এবং giloba একশো বিশ এমজি ক্যাপসুল। এটি মূলত বয়সজনিত মেমোরি কমে যাওয়া, মাথা ঘোরা, কানে শোঁ শোঁ শব্দ বা টিনিটাস এবং মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়াতে ব্যবহৃত হয়। এখন আমরা জানব giloba ক্যাপসুলের ফার্মাকোলজি সম্পর্কে, কারণ এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। giloba ক্যাপসুলের মূল উপাদান জিংকগো বিলোবা এক্সট্রাক্ট হলো একটি স্ট্যান্ডার্ড আয়ুর্বেদিক এক্সট্রাক্ট যা ফ্লাভোনয়েড গ্লাইকোসাইড এবং টেরপিন ল্যাকটোনস সমৃদ্ধ। এই উপাদানগুলো মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করে, স্নায়ুকোষের অক্সিজেন ও গ্লুকোজ সরবরাহ বাড়ায়। জিংকগো বিলোবা এর এক অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য মস্তিষ্কের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এছাড়া এটি রক্তের আঠালো ভাব কমিয়ে মাইক্রোসার্কুলেশন উন্নত করে, যা বয়সজনিত স্মৃতিশক্তির সমস্যায় সহায়ক। এখন আমরা জানব giloba capsule সেবনের উপকারিতা সম্পর্কে। giloba capsule বয়সজনিত ভুলে যাওয়া এবং মনোযোগ হ্রাস সমস্যায় খুবই কার্যকর। এছাড়া মস্তিষ্ক ও অন্যান্য টিস্যুতে রক্তপ্রবাহ বাড়াতে giloba capsule কাজ করে থাকে। কানে শোঁ শোঁ শব্দ বা টিটিনাস এবং মাথা ঘোমা মাথা ঘোরা কমাতেও giloba capsule অত্যন্ত সহায়ক। মস্তিষ্কের ক্ষয় রোধে giloba capsule সহায়তা করে থাকে। giloba ক্যাপসুলের ডোজ এবং ব্যবহার বিধি। giloba ক্যাপসুলের ডোজ বয়স এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে। সাধারণত giloba sixty mg capsule একটি করে প্রতিদিন দুইবার খাবার পরে খেতে হবে। giloba একশো বিশ এমজি ক্যাপসুল একটি করে প্রতিদিন একবার খাবার পরে খেতে হবে। giloba capsule minimum আট থেকে বারো সপ্তাহ খেলে ফলাফল স্পষ্ট বোঝা যায়। ডোজ নির্ধারণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। giloba capsule গ্রহণে সতর্কতা ও সাবধানতা। যারা রক্ত পাতলা করার ঔষধ যেমন অ্যাসপিরিন বা ওয়ারফারিন গ্রুপের ঔষধ নিচ্ছেন, তাদের giloba capsule খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন।
গর্ভবতী ও স্তন্যদানরত মায়েদের জন্য এটি নিরাপদ কিনা তা নির্দিষ্টভাবে জানা নেই, তাই চিকিৎসকের অনুমতি নিতে হবে। যাদের রক্তপাতের ঝুঁকি বেশি তাদের এই ঔষধ গ্রহণে সতর্ক থাকতে হবে। শিশুদের ক্ষেত্রে giloba capsule এর নিরাপত্তা প্রমাণিত নয়। giloba ক্যাপসুলের দাম। giloba ক্যাপসুলের দাম তুলনামূলকভাবে সাশ্রয়ী। প্রতিটি giloba ষাট এমজি ক্যাপসুলের সর্বোচ্চ খুচরা মূল্য দশ টাকা। প্রতিটি giloba একশো বিশ এমজি ক্যাপসুলের সর্বোচ্চ খুচরা মূল্য পনেরো টাকা। তবে এই দাম সময় ও ফার্মেসি ভেদে সামান্য পরিবর্তিত হতে পারে। giloba capsule S Square pharmaceutical লিমিটেডের তৈরি হওয়ায় এর মান নিশ্চয়তার সাথে বলা যায়। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম বয়সজনিত স্মৃতি সমস্যা রোধে giloba capsule কতটা কার্যকরী সমাধান। giloba ক্যাপসুলের প্রাকৃতিক উপাদান মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়াতে, মনোযোগ ধরে রাখতে, এমনকি স্ট্রেস কমাতেও সাহায্য করে। সংক্ষেপে মনে রাখার মতো কিছু পয়েন্ট। giloba capsule মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। giloba ক্যাপসুলের ব্যবহার ও ডোজ অবশ্যই চিকিৎসকের পরামর্শ হওয়া অনুযায়ী হওয়া উচিত। giloba ক্যাপসুলের দাম তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং অনেক ফার্মেসি এবং অনলাইনেও পাওয়া যায়। যদি এই ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বা আপনার কাছের কেউ giloba capsule ব্যবহার করছে কিনা। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ টিপস। শেয়ার করুন এই ভিডিওটা আপনার মা বাবা, দাদা দাদি বা অন্য কোনো বয়স্ক প্রিয়জনের সাথে, যাদের এই তথ্যটা জানা খুবই প্রয়োজন। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।